আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার খামার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো একটু বলে নিই আমার খামারে কি কি রয়েছে। আমার সমন্বিত খামারে রয়েছে আসিল মুরগ, টার্কি মুরগ আর ব্রয়লার মুরগের এক হাজার সেট, আর রয়েছে কিছু গরু, পনেরোটার মতো গরু রয়েছে। আর কালকে যুক্ত হয়েছে কোয়েল পাখি। দেখতে পাচ্ছেন যে ইনকিউবেটর থেকে কোয়েল পাখির বাচ্চা ফুটছে। আমি প্রায় ষোলো দিন আগে একজন ভাইয়ের কাছ থেকে চারশো চল্লিশটার মতো ডিম নিয়ে আসছিলাম। তো ওই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বোর্ডিংয়ে কোয়েল পাখি কিছু বাচ্চা রয়েছে, ঠিক এগুলোই প্রায় তিনশো পিসের মতো অলরেডি ফুটে গেছে, আর কিছু ডিম রয়ে গেছে ইনকিউবেটারে। আশা করছি কালকের ভিতরেই সব ফুটে যাবে। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও চান অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যাদের কোয়েল পাখি বা আসিল মুরগি বা টার্কি মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে বিভিন্ন বয়সে আসিল মুরগির বাচ্চা, টার্কি মুরগির বাচ্চা টার্কি মুরগির বাচ্চা রয়েছে। তো আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। আমার ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হলো গিয়া হাজিপুর। তো নিয়মিত কোয়েল পাখির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এখন দেখে নেওয়া যাক আমার আসিল মুরগির বাচ্চা। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে দুই মাস বয়সে আসিল মুরগির বাচ্চা। এগুলোকে কৃমির ডোজ, বনাম রানীক্ষেত আর ব্রঙ্কাইটিস আর ফাউল ফক্সের ভ্যাকসিন দেওয়া রয়েছে। তো আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে ভালো কোয়ালিটির অরিজিনাল আসিল মুরগির বাচ্চা। তো ওগুলোর দাম নির্ধারণ করা হয়েছে আটশো টাকা পার পিস। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা আমার খামারের আশেপাশে রয়েছেন অবশ্যই আমার খামার ভিজিট করে যে কোনো বাচ্চা নিতে পারেন। তো আজকে একজন ভাই আমার খামারের পাশেই আছেন, আজকে আইছেন বাচ্চা নিতে। তো তাদের কাছে প্রায় ছয় পিসের মতো বাচ্চা নিতে চাইছেন। তো এখন আলোচনা করে তার তাদের কাছে বিক্রি করে দেব। তো আপনারা যারা আমার বা খামারের আশেপাশে আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার খামারে ভিজিট করতে পারেন। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার আসিল মুরগ, এগুলো থেকে আমি বাচ্চা নেই। তো মাশাআল্লাহ এগুলোর কোয়ালিটি অত্যন্ত ভালো কোয়ালিটি। তো আপনারা যারা আসিল মুরগি সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই মুরগ দেখলেই বুঝবেন যে এগুলোর কোয়ালিটি কীরকম।
তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে আমার ব্রিডার, যেটা থেকে আমি সব মুরগিকে বিট করিয়ে থাকি, মুরগিকে বিট করিয়ে থাকি। আমার কাছে প্রায় এখন ডিম দেওয়ার মতো চারটা মুরগ রয়েছে আর ছয়টা ছয় পিস মুরগ আছে। অল্প কিছুদিনের ভিতরে ডিমে আসবে। তো আমি খালি দুই মাস থেকে একদিন থেকে দুই মাস পর্যন্ত যে কোনো সাইজের বাচ্চা বিক্রি করি, বড় বাচ্চা বিক্রি করি না বা ডিমের মুরগি বিক্রি করি না। যারা খালি বাচ্চা প্রয়োজন তারা যোগাযোগ করবেন, বড় মুরগির বড় মুরগির জন্য যোগাযোগ করবেন না, দুঃখিত, বড় মুরগ আমি বিক্রি করি না। তো এগুলো হচ্ছে আমার টার্কি মুরগ। আর এখানে কিছু তিন পিসের মতো রয়েছে আসিল মুরগ, আসিল মুরগা। তো আপনারা যাদের বড় রানিং মুরগা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তিন পিসের মতো রয়েছে, তো তিন পিসই বিক্রি করে দেবো, তো যাদের প্রয়োজন নিতে পারেন। আর এগুলো তো এগুলো থেকে মাশাআল্লাহ আমি ডিম পাচ্ছি টার্কি মুরগি থেকে। তো টার্কি মুরগির বাচ্চা যাদের প্রয়োজন অবশ্যই নিতে পারেন আমার কাছ থেকে। তো টার্কি মুরগির যাদের বাচ্চা প্রয়োজন, আমি আর আজকে দাম দাম সম্পর্কে ধারণা দিলাম না। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।